ওয়াসাল্লামকে আরেকটি জিনিস জানিয়ে দেওয়া হলো, মুহাম্মদ হে নবী, আপনি যখন হিজরত করবেন আপনি একটি দোয়া পাঠ করবেন, একটি দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হলো ওয়াকুলনি মুদখাল সিদকিন ওয়া আখরিজনি সিদকিন ওয়াজআলনি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে নবী আপনি বলুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন। হে আমার প্রভু, আমাকে যথাযথভাবে উত্তমভাবে নিরাপত্তার সাথে আপনি আমাকে মদিনা শরীফে প্রবেশ করান এবং উত্তমভাবে যথাযথভাবে নিরাপত্তার সাথে আপনি আমাকে মক্কা থেকে বের করে দিন। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এবং আপনার পক্ষ থেকে আমার জন্য সাহায্যকারী একটা সুলতান, একটি ক্ষমতা, একটি সাহায্যকারী সুলতান আমাকে দান করুন। এটি আল্লাহর পক্ষ থেকে দোয়া শিক্ষা দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আদেশ পেয়ে আবু বকরকে জানাতে গেলেন, হে আবু বকর, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে হিজরত করার, সুতরাং আমাকে হিজরত করতে হবে। আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে হিজরত করার জন্য আমি আমার অনুমতি আছে কিনা? রাসূল কারীম বললেন, হ্যাঁ, তোমার অনুমতি আছে। আবু বকর খুশির জ্বালায় কেঁদে ফেললেন, যাহাইরে নবী করিমের সাথে এত বড় গুরুত্বপূর্ণ একটি আমল, হিজরতের মতো একটি আমল, এই আমলের মধ্যে আমি শরীক হতে পারবো। এই খুশিতে আবু বকর কান্না শুরু করে দিলেন। হযরত আয়েশা থেকে বর্ণিত আছে, আয়েশা বলেন যে আমি সর্বপ্রথম জীবনের প্রথম মানুষ যে খুশি হলেও কাঁদতে পারে তা আমি সেদিনই প্রথম দেখেছি, সেদিনই প্রথম দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে জানিয়ে দিলেন হিজরতের আদেশের কথা, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুইটা উট প্রস্তুত করে রেখেছি, বাবুল গাছের পাতা খাওয়াই এদেরকে মোটা তাজা করে রেখেছি হিজরত করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, একটা উট তাহলে আমি কিনে নেব। দুইটাই উট ক্রয় করা হয়েছিল আটশো দিরহাম দিয়ে। নবী করিম একটা উট ক্রয় করলেন চারশো দিরহাম দিয়ে। আবু বকর তো চাইলে পারতেন এই উটটা রাসূলকে ফিরিয়ে দেওয়ার জন্য, তিনি চেয়েছিলেন, কিন্তু বিশ্ব নবী দো জাহানের সরদার তিনি উটটা ফিরিয়ে নেন না। একটি কারণ আছে, সেটি হলো এত বড় হিজরতের আমল নিজের অর্থ খরচ করে আমি করে প্রতিদানটা আমি পরিপূর্ণ নিতে চাই।
হিজরত বড় একটা আমল, এটাতে যদি আমার জান আমার মাল খরচ হয় পূর্ণাঙ্গভাবে, তাহলে আর প্রতিদানের সওয়াবটাও পরিপূর্ণ পাওয়া যাবে। এই জন্য নবীজি আবু বকর দান করতে হাদিয়া দিতে চাইলেও গ্রহণ করেননি। তিনি একমাত্র নিজের টাকা দিয়ে সেটাকে ক্রয় করে নিয়েছেন হিজরত করার জন্য। কথা কি বোঝা আসছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় ঘরের মধ্যে আছেন, হঠাৎ করে জানতে পারলেন নবীজির বাড়ির পুরো চতুর্দিকে ঘেরাও করে রাখা হয়েছে। কারা ঘেরাও করেছে? নবীজি দেখলেন মক্কার বিভিন্ন গোত্রের যুবকরা পুরো বাড়ি ঘেরাও করে রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী তার ঘরে উপস্থিত ছিল। আলীকে বলল, আলী, আমাকে তো মানুষ সাদিক বলতো, সত্যবাদী বলতো, আমিন বলতো, আমানতদার বলতো, যার কারণে মক্কার